রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজকে বুধবার, এখন সকাল 9:30টার মতো বাজে ঘড়িতে। তো সকাল সকাল আমার গোপীনাথের শৃঙ্গার হয়ে গেছে, পুজো আরতি সব কিছু হয়ে গেছে। তো এখন আমি গোপীনাথের সকালে বাল্যভোগ লাগিয়েছি। তো আজকে শুভ মোক্ষদা একাদশী। তো একাদশীর দিন আমি সকালে আর অন্য কিছু ভোগ লাগাই না, সেদিন সকালে আমি শুধু ফলই ভোগ লাগাই। তো ফল ভোগ লাগিয়ে আমার বাবাকে প্রসাদ দিয়ে দিলাম। তো বাবা এখন প্রসাদ পাচ্ছে। আর আমি, আমার মা আর আমার হাজব্যান্ড আমরা সকালে এখন প্রসাদ পাবো না, আমরা দুপুর 12টার পর গিয়ে প্রসাদ পাবো। কারণ একাদশীতে বারবার প্রসাদ পেতে নেই, এই জন্য আমরা সকালে আর একাদশীতে প্রসাদ পাই না। কিন্তু আমার বাবা সুগারের পেশেন্ট জন্য উনি না খেয়ে থাকতে পারেন না, ওনাকে ওষুধ খেতে হয়, এই জন্য উনি প্রসাদ পেয়ে নিচ্ছেন। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড পুজো করছে। তো আমার তো প্রথমে পুজো আমি করি, বাড়ির সবার প্রথম পুজো আমি করি, আমার পুজো হয়ে গেছে, তারপরে আমার হাজব্যান্ড পুজো করছে। তো আর এদিকে দেখো আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। সকাল সকাল আমার ছেলে নতুন জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছে। ওর বাবা আর ও একদম একই কালারের ড্রেস পরেছে, দুজনেই নতুন ড্রেস পরেছে আজকে। দেখতেই পাচ্ছ আমার ছেলে কত খুশি আজকে, কারণ ওকে আজকে আমরা ঘুরতে নিয়ে যাচ্ছি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদেরও অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়লাম গিরিরাজ পরিক্রমা দিতে। আজকে শুভ একাদশী, একাদশীতে আজকে আমরা গিরিরাজ পরিক্রমা দিচ্ছি। তো কাদের সাথে দিচ্ছি সেটাও বলি তোমাদেরকে। তো নদিয়া থেকে, নদিয়ার চাকদাহ থেকে আমার একজন সাবস্ক্রাইবার দিদিভাই এসেছেন। তো এই দিদিভাই প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমায় কমেন্ট করে। তো সেই দিদিভাই রাধাকুণ্ডে এসেছেন দুদিনের জন্য। তো দিদিভাই যে রাধাকুণ্ডে এসেছেন আমাকে কিন্তু জানিয়ে আসেনি, আমি জানিও না যে দিদিভাই রাধাকুণ্ডে দর্শনে এসেছে। তো রাধারানীর কি ইচ্ছে দেখো, কালকে রাত্রে মানে একাদশীর আগের দিন রাত্রে আমি বাজার করে মায়ের সাথে বাজার থেকে ফিরছি, আর সেই সময় রাস্তার মধ্যে আমার দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, কিন্তু আমি তো দিদিভাইকে চিনি না, কারণ আমি কোনোদিন দেখিনি দিদিভাইকে। কিন্তু দিদিভাই ঠিক আমায় চিনে নিয়েছে, যেহেতু দিদিভাই প্রতিদিন আমার ভিডিও দেখে, তো দিদিভাই চিনে নিয়েই আমাকে ডাকছে। তখন যেই আমাকে ডাকছে তখনই আমি তাকিয়ে দেখছি যে দিদিভাই, কিন্তু আমি তো যেহেতু চিনি না, কিন্তু দিদিভাই যখন বলছে যে আমি তোমার ভিডিও দেখি প্রতিদিন, যখন দিদিভাইয়ের নামটা বলেছে তখন আমি চিনতে পেরেছি, কারণ দিদিভাই প্রতিদিন আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তো দিদিভাইয়ের নামটা আমার মাথায় আছে, তো সেই নামটা যখনই বলেছে তখনই আমি চিনে গেছি। তো যাই হোক, দিদিভাইয়ের সাথে দেখা হয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তো দিদিভাই, দিদিভাইয়ের মা, দিদিভাইয়ের বাবা তিনজনই এসেছেন।
মানে আন্টি, আঙ্কেল আর দিদিভাই নদিয়ার চাকদাহ থেকে এসেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে, আর দিদিভাইয়েরও ভীষণ ভালো লেগেছে, আন্টি আঙ্কেল সবার খুব ভালো লেগেছে আমাদের সাথে দেখা হয়ে। তো রাধারানীর ইচ্ছেতেই হয়তো দেখা হয়ে গেল আমার দিদিভাইয়ের সাথে। আর দেখা হয়ে দিদিভাই বলছে যে কালকে আমরা গিরিরাজ পরিক্রমায় যাব, তোমাদেরকেও আমাদের সাথে যেতে হবে। তো ঠিক আছে, তখন আমি দিদিভাইকে বললাম ঠিক আছে আমরাও যাব। তো এই জন্য আজকে একাদশী, যেহেতু একাদশীতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম গিরিরাজ পরিক্রমা দিতে। তো গিরিরাজ পরিক্রমা মার্গে অনেক দর্শন আছে, এই জন্য আমরা দর্শন করতে করতে গিরিরাজ পরিক্রমা লাগাবো। তো পায়ে হেঁটে পরিক্রমা লাগাতে পারবো না, তার কারণ যে আন্টি আছেন, মানে দিদিভাইয়ের মা আছেন, উনি অসুস্থ, আর দিদিভাইয়ের যে বাবা আছেন উনিও বয়স্ক। তো এই জন্য পায়ে হেঁটে আর পরিক্রমা লাগাচ্ছি না, আমরা টোটো করে গিরিরাজ্যের পরিক্রমা লাগাচ্ছি। তো গিরিরাজ্যের পরিক্রমা লাগাতে লাগাতে গিরিরাজ পরিক্রমার মার্গে যত দর্শনের স্থান আছে সব স্থানগুলো দর্শন করছি। তো প্রথম দর্শনের স্থান হচ্ছে নারদকুণ্ড। এই নারদকুণ্ড দর্শনে এসেছি, কারণ নারদকুণ্ড দর্শন কিন্তু একান্তই আমাদের করা উচিত। তার কারণ এই নারদকুণ্ডে স্নান করেই কিন্তু নারদ মুনি গোপীদেহ লাভ করে যুগল রূপ দর্শন করেছিলেন। এই জন্য নারদকুণ্ড কিন্তু অবশ্যই আমাদের দর্শন করতে হবে। আর নারদকুণ্ডে স্নান তো অবশ্যই করতে হবে। যদি স্নান করতে না পারো তাহলে নারদকুণ্ডের জল মাথায় নিতে হবে আর নারদকুণ্ডের জলে আচমন করতে হবে। তো দিদিভাই তো আর এখন স্নান করতে পারবে না, আর ঠান্ডার দিন এখন, তো স্নান করাও সম্ভব না। তো দিদিভাইকে বললাম তুমি নারদকুণ্ডের জল একটু মাথায় নিয়ে আচমন করে নাও, তোমার স্নান করা হয়ে যাবে। তো আমি যে যেভাবে বললাম সেই সেইভাবে দিদিভাই নারদকুণ্ডের জল মাথায় নিয়ে আচমন করে নিল। তো যাই হোক, এবার নারদকুণ্ড দর্শন করে এলাম মানসী গঙ্গাতে। মানসী গঙ্গাতেও মানসী গঙ্গা পুরো দর্শন করিয়ে আমরা এখন যাচ্ছি গোবর্ধনে। তো যেহেতু পুরো গোবর্ধন পরিক্রমা করছি, তো পুরো 21 কিলোমিটার পরিক্রমা করব টোটোতে। তো টাইম একটু লাগবে, কারণ আমরা সব দর্শন করতে করতে পরিক্রমা করব। তো আমি ভাবতেই পারিনি যে দিদিভাইয়ের সাথে আমার দেখা হয়ে যাবে। তো আমি যবে থেকে ইউটিউবে ভিডিও ছাড়ছি তবে থেকে এই দিদিভাই আমার ভিডিও দেখছে, আর তবে থেকে দিদিভাই আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। এই জন্য নামটা আমার মাথায় থেকে গেছিলো। দিদিভাই যখনই দিদিভাইয়ের নামটা বলেছে তখনই আমি চিনে গেছি, হ্যাঁ এই দিদিভাই আমাকে প্রতিটা ভিডিওতে কমেন্ট করে। তো যাই হোক, আমরা গোবর্ধনে এসে দানঘাটি দর্শন করে নিলাম। তো দানঘাটি দর্শন করে এলাম মিষ্টির দোকানে। তো আমাদের গোবর্ধনের সব থেকে বড় মিষ্টির দোকান শ্রী গিরিরাজজি মিষ্টান্ন ভাণ্ডার। তো মানে রাধাকুণ্ড গোবর্ধন মানে পুরো বলতে গেলে পুরো আমাদের বৃন্দাবনের মধ্যেই হবে সব থেকে বড় মিষ্টির দোকান এই গিরিরাজজি মিষ্টান্ন ভাণ্ডার। এখানে বিভিন্ন ভ্যারাইটি মিষ্টি পাওয়া যায়। তো দিদিভাই এবার নিয়ে সেকেন্ড বার বৃন্দাবন দর্শনে এসেছে। তো এর আগেও দিদিভাই এই মিষ্টির দোকানের নাম নাকি শুনেছে। তো দিদিভাইয়ের খুব ইচ্ছে, আন্টিরও খুব ইচ্ছে যে এই দোকান থেকে মিষ্টি কিনবে।
এই জন্য দিদিভাইদেরকে একটু মিষ্টির দোকানে নিয়ে গেলাম। তো ওখান থেকে দিদিভাইরা কিছু মিষ্টি কিনলো, আর আমার গোপীনাথের জন্য একটু মিষ্টি কিনে দিল। তো এবার আমরা মিষ্টি কিনে ওখান থেকে এবার এলাম আবার গোবর্ধন পরিক্রমা দিতে। তো এবার আমরা যাব হচ্ছে গোবিন্দকুণ্ডে। তো আজকে আমরা ভাবিও নি যে আজকের এই একাদশীতে সবাই একসাথে গিরিরাজ পরিক্রমা করতে পারবো। তো সবটাই রাধারানীর ইচ্ছে। তো দিদিভাই বলছিল যে তোমাদের সাথে দেখা না হলে আমরা আজকেই বেরিয়ে পড়তাম, কিন্তু তোমাদের সাথে দেখা হয়ে আমার এত ভালো লাগছে, তো এই জন্য আরও একদিন থেকে গেল। মাত্র দুদিনের জন্য এসেছিল রাধাকুণ্ডে। আর দিদিভাইরা এমনি আছে বৃন্দাবনে, বৃন্দাবনে হোটেল নিয়েছে, ওখানেই রুম নিয়েছে, ওখানেই আছে। প্রায় 12 দিনের মতো হয়ে গেল। তো রাধাকুণ্ডে আজকেই ঢুকেছে, মানে আজকেই একাদশীতেই ঢুকেছে রাধাকুণ্ডে। তো যাই হোক, মানে একাদশীর আগের দিন ঢুকেছে। তো যাই হোক, এখন আমরা এলাম গোবিন্দকুণ্ডে। তো গোবিন্দকুণ্ডে এসে গোবিন্দকুণ্ডের জলে আচমন করে এবার গিরিরাজজিকে দর্শন করছে। তো সব থেকে কাছে থেকে এখানেই দর্শন হয় গিরিরাজজিকে, সব থেকে কাছে দর্শন হয়। মানে পুরো গিরিরাজ পরিক্রমা মার্গে পুরো 21 কিলোমিটারের মধ্যে সব থেকে কাছে থেকে এই গোবিন্দকুণ্ড থেকে গিরিরাজজিকে দর্শন করা যায়, আর গিরিরাজজিকে স্পর্শও করা যায়। তো এই গোবিন্দকুণ্ডে একটি মন্দির আছে, তো এই মন্দিরে একটি গিরিরাজজির শিলা আছে, সেই শিলার উপরে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আছে, তারপরে গোমাতার খুরের চিহ্ন আছে, তারপরে ওখানে যে রাখালরা খেলেছে ওই গিরিরাজ শিলার ওপরে সেই ছাপ আছে। মানে ভগবান শ্রীকৃষ্ণ নিজের যে লীলা করে গেছেন এই গিরিরাজের ওপরে, সমস্ত কিছু লীলার চিহ্ন ছেড়ে গেছেন ভক্তদের জন্য। তো যাই হোক, সমস্ত কিছু দর্শন করিয়ে দিলাম দিদিভাইকে। এর আগেও এসেছে দিদিভাইরা বৃন্দাবনে, কিন্তু গোবিন্দকুণ্ডটা দর্শন হয়নি বলছে। তো যাই হোক, রাধারানীর কৃপাতে আমাদের সাথে দিদিভাইদের দেখা হয়ে গেল। এই জন্য যত দর্শনীয় স্থান আছে গোবর্ধন পরিক্রমা মার্গে সব স্থান এক এক করে দর্শন করিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো এখন আমরা এলাম গোবিন্দকুণ্ডে। আর গোবিন্দকুণ্ডে এসে এখানে একটু বিশ্রাম করছি, কারণ অনেকক্ষণ হলে বেরিয়েছি আমরা বাড়ি থেকে, কারণ সব জায়গায় নেমে নেমে দর্শন করছি, তো এই জন্য একটু টাইম লেগে যাচ্ছে। আর আজকে আমার ছেলেকেও নিয়ে এসেছি গিরিরাজ পরিক্রমা দিতে। তো ওর জন্মের পর ওর যখন 6 মাস বয়স তখন ওকে নিয়েও গিরিরাজ পরিক্রমা দিয়েছি। তো এই নিয়ে আমার ছেলের দুবার গিরিরাজ পরিক্রমা হলো। তাই বলে পায়ে হেঁটে না, মানে টোটো করে। এর আগেও আমি টোটো করে আমার ছেলেকে নিয়ে গিরিরাজজির পরিক্রমা লাগিয়েছি। তো যাই হোক, তো এখন আমরা সবাই মিলে আখের জুস খাচ্ছি, কারণ অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি তো, আর খিদেও পেয়ে গেছে, কারণ আজকে একাদশী। আর এদিকে 12টাও বেজে গেছে, 12টা প্রায় পার হয়ে গেছে। তো যাই হোক, সবাই মিলে বসে বসে আখের জুস খেলাম। আখের জুস খেয়ে গিরিরাজের কাছে গিরিরাজকে দর্শন করে, গিরিরাজকে স্পর্শ করে, গিরিরাজকে প্রণাম দণ্ডবত করে আমরা চলে এলাম এখন পুচরিতে।
এগুলো সব গিরিরাজ পরিক্রমা মার্গেই পড়ে। তো পুচরিকা লোটা দর্শন করে এবার আমরা চলবো হচ্ছে এবার জ্যোতিপুরাতে। তো এই গিরিরাজ পরিক্রমায় এই 21 কিলোমিটারের মধ্যে কিন্তু অনেক দর্শনের স্থান আছে, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। আমরা অনেকে গিরিরাজজির পরিক্রমা করি, যারা আমরা বাংলা থেকে আসি, এখানে বাংলা থেকে এসে আমরা গিরিরাজজির পরিক্রমা লাগাই। তো কোথায় কোন দর্শনের স্থান আছে এটা হয়তো অনেকেই জানি না। তো যাই হোক, তো রাধারানীর কৃপাতে আজকে দিদিভাইদের সাথে দেখা হয়ে গেল বলে আজকে দিদিভাইদেরকে দর্শন করাতে পারছি। তো আমিও ভাবিনি যে হঠাৎ করে দেখা হয়ে যাবে, তো সব রাধারানীর ইচ্ছে। তো যাই হোক, এখন আমাদের পরিক্রমা, আমরা এখন এলাম জ্যোতিপুরা। তো জ্যোতিপুরা দর্শন আর আজকে করব না, কারণ আমরা গিরিরাজজি স্পর্শ করে দর্শন করে আমরা গিরিরাজজিকে প্রণাম দণ্ডবোধ করে এলাম। জ্যোতিপুরা তো ওই একই কাছ থেকে গিরিরাজজিকে দর্শন হয়। তো এবার আমরা আসবো গোবর্ধনে। তো পুরো পরিক্রমা লাগিয়ে মানে রাধাকুণ্ড থেকে পরিক্রমা শুরু করেছি, আবার রাধাকুণ্ডে এসেই শেষ করব। তো প্রায় 21 কিলোমিটার পরিক্রমা। তো টোটো করে বেশি টাইম লাগে না, টোটো করে একদম মানে যদি দর্শন না করা হয় তাহলে 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই পৌঁছানো যায়, আর যদি দর্শন করা হয় তাহলে একটু টাইম লাগে। তো যাই হোক, আমরা আবার রাধাকুণ্ডে পৌঁছে গেলাম। তো রাধাকুণ্ড থেকে যেহেতু শুরু করেছি, রাধাকুণ্ডেই মানে ওখানেই শেষ করতে হবে। তো যাই হোক, আমরা এবার সন্ধেবেলা এখন দিদিভাইদেরকে নিয়ে আবার এলাম কুসুম সরোবরে দর্শন করতে। তো এই যে কুসুম সরোবরে লাইটিংগুলো করেছে, এগুলো নতুন করেছে, খুবই সুন্দর একটা জিনিস। তো এগুলো কেউ দর্শন করেনি, দিদিভাইরাও আগে কখনো দর্শন করেনি। আর এতদিন তো কুসুম সরোবর বন্ধই ছিল, প্রায় 1.5 বছরের মতো কুসুম সরোবর বন্ধ থাকার পরে আবার 7-8 দিন থেকে আবার শুরু হয়েছে। তো এই লাইটিংগুলো নতুন হয়েছে, ভীষণ সুন্দর লাইটিং। তো দিদিভাইকে বললাম চলো কুসুম সরোবর দর্শন করবে, তো দিদিভাই বললো যে হ্যাঁ করব। এই জন্য দিদিভাইকে আর আন্টিকে নিয়ে এলাম কুসুম সরোবর দর্শন করাতে। তো কুসুম সরোবর দর্শন করে দিদিভাইয়ের ভীষণ ভালো লেগেছে, আন্টিরও ভীষণ ভালো লেগেছে। তো কুসুম সরোবরে কিছু ফটো তুলে নিলাম, ওখানে কিছু সেলফি নিয়ে নিলাম সবাই মিলে, নিয়ে তারপরে এবার আমরা হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। তো কুসুম সরোবর থেকে আমাদের বাড়ি কিন্তু বেশি দূরে নয়, একদম কাছে, প্রায় 2-2.5 কিলোমিটার হবে, 2.5 কিলোমিটার হবে প্রায়। তো যাওয়ার সময় আমরা টোটো করে গেছিলাম, এবার আসার সময় আমরা রাধাকুণ্ডে বাড়ি ফিরছি। তো এখন হেঁটে হেঁটেই বাড়ি আসছি। তো সবাই গল্প করতে করতে বাড়ি ফিরছি। আর এখন বিয়ের সিজন, যেহেতু অঘ্রাণ মাস, এখন বিয়ে হচ্ছে, তো আমাদের রাধাকুণ্ডে এখন প্রচুর বিয়ে হচ্ছে। আর এখানে ব্রজবাসীরা বিয়ে করতে যায় ঘোড়ায় করে, রথে করে। তো রাস্তায় দেখছি একদল বিয়ে করতে যাচ্ছে, তো আমাদের দেখে ভীষণ আনন্দ হচ্ছিল, একটা বিয়ে বাড়ি হচ্ছিল।
তো যাই হোক, আমরা এখন গল্প করতে করতে সবাই একসাথে বাড়ি ফিরছি। তো যাই হোক, তো কালকের ভিডিওটা আমি ওখানে শেষ করতে পারিনি, তো আজকের ভিডিওটা ওখান থেকে আবার শুরু করছি। কালকে একাদশী ছিল, তো আজকে দ্বাদশী। তো দ্বাদশীতে দিদিভাইদেরকে আমাদের এখানে প্রসাদ পেতে বলেছি, কারণ দিদিভাই, আন্টি, দিদিভাইয়ের বাবা সবাই কিন্তু একাদশী ব্রত করেছিল। তো আমি ভাবলাম যে একাদশী ব্রতের পারণ আমাদের বাড়িতে প্রসাদ পেয়ে করবে। তো আজকে যেহেতু সকালে খিচুড়ি ভোগ ছিল, আর দ্বাদশীতে আমি এমনিতেও খিচুড়ি ভোগ লাগাই, তো সব রকম সবজি দিয়ে আজকে খিচুড়ি তৈরি করছি। ফুলকপি, বেগুন, আলু, বিনস, তারপরে দিয়ে আর চাল ডাল মিশিয়ে প্রেশার কুকারে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আর দ্বাদশী ব্রতের পারণ এমনি আমরা মহাপ্রসাদ দিয়ে পারণ করে নিয়েছি, তারপরে খিচুড়ি বানিয়ে খিচুড়ি ভোগ লাগিয়ে তারপরে সবাই মিলে খিচুড়ি প্রসাদ পাবো। তো আমি খিচুড়ির মধ্যে কিছুটা সয়াবিনও দিয়েছি। তো আমি সবসময় প্রেশার কুকারেই খিচুড়ি তৈরি করি, কারণ তাড়াতাড়ি হয়ে যায়। আমি কখনো কড়াইতে বা হাঁড়িতে খিচুড়ি তৈরি করি না। আর এদিকে আমার ছেলেও কিন্তু একাদশী ব্রত করে, ওরও খিদে পেয়ে গেছে। তো সকালে ওকে তাড়াতাড়ি দুধ গরম করে ওর বোতলে দুধ ভরে দিলাম। তো এখন দুধ খাচ্ছে। ওকে মহাপ্রসাদ দিয়ে পারণ করিয়ে দিয়েছি, পারণ করানোর পরে ও দুধ খায়। আর এদিকে সকালে খিচুড়ি ভোগ লাগানো হবে, খিচুড়ি তার সাথে বেগুনি আর বেগুন ভাজা। তো যাই হোক, তো এই দিয়ে আজকে সকালে আমরা সবাই মিলে প্রসাদ পাবো। তো দেখো দিদিভাইরা চলে এসেছে। দিদিভাইদেরকে বলেছিলাম, ফোন করে ডেকেছি, তাড়াতাড়ি আসো, আমার হয়ে গেছে সব কিছু। তো দিদিভাই প্রসাদ পেতে বসেছে, আর এদিকে আঙ্কেল বসেছে প্রসাদ পেতে, আর আন্টি নিচে বসতে পারেন না জন্য চেয়ারে বসে বসে প্রসাদ পাচ্ছে। আর আমার ছেলেকে দেখো দিদিভাই, আন্টি, আঙ্কেল ওরা এত ভালোবাসে, মানে দুদিনেই এত মিশে গেছে দিদিভাইয়ের সাথে, আন্টির সাথে। তো দিদিভাইয়ের ফোন নিয়েও ফোন দেখতে বসে গেছে, মানে ওর ফোন পেলে আর কিচ্ছু চাই না। তো দেখো এদিকে মা আর আমি পরিবেশন করছি খিচুড়ি, বেগুনি, বেগুন ভাজা, তার সাথে আচার ছিল। আর এদিকে আমার ছেলে মাঝখানে বসে বসে ফোন দেখছে, আর দিদিভাই, দিদিভাইয়ের বাবা সবাই প্রসাদ পাচ্ছে। আর আমরা পরে প্রসাদ পাবো, ওদের প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ পেয়ে নিব। তো খিচুড়ি প্রসাদ পেয়ে দিদিভাইয়ের ভীষণ ভালো লেগেছে, কত প্রশংসা করছে, তুমি এত সুন্দর রান্না করো, এত সুন্দর খিচুড়ি বানিয়েছো। তো যাই হোক, খিচুড়ি সবাই আমাদের প্রসাদ পেয়ে আমরা বসে বসে সবাই একসাথে গল্প করছি। আর দিদিভাই আমার ছেলেকে এত ভালোবাসে, মানে কি বলবো, দুদিনের পরিচয়ে মানে এত আপন করে নিয়েছে আমাদেরকে। তো যাই হোক, তো দিদিভাইয়ের আজকে যাওয়ার সময় হয়ে গেল, দুদিনের জন্য এসেছিল। তো আজকে দুপুর 12টার আগেই হোটেল চেক আউট হবে, এই জন্য দিদিভাইয়েরা আজকে বেরিয়ে পড়বে। বৃন্দাবনে দিদিভাইদের রুম নেওয়া আছে, বৃন্দাবনে চলে যাবে এখন। তো এই জন্য দিদিভাইয়ের ইচ্ছে করছে না আমাদেরকে ছেড়ে যেতে, আর আমারও মনটা খারাপ লাগছে। দুদিন একসাথে দর্শন করলাম, দুদিন একসাথে ঘোরাঘুরি করলাম, তো যাই হোক, আর আমরা একটু মিশতে ভালোবাসি সবার সাথে, মন খুলে সবার সাথে কথা বলতে ভালোবাসি। তো দিদিভাইরা এখন চলে যাচ্ছে, আমি একটু এগিয়ে দিয়ে আসছি দিদিভাইদেরকে। তো যাই হোক, আবার দিদিভাইরা হোলিতে আসবে, হোলিতে আবার একসাথে হব। তো ওদেরও একটু মন খারাপ করছিল সবাই ছেড়ে যেতে। তো আবার বৃন্দাবনে যাব আমরা, বৃন্দাবনে আবার দেখা হবে দিদিদের সাথে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।